নমস্কার। রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, পার্শ্ব শিক্ষক সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। আজ আমি বীরভূম জেলার এমএসকে এসএসকে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যারা ষাট থেকে পঁয়ষট্টিতে ফিরতে চায় তাদের নিয়ে জেলা পরিষদের মাঠে বসেছিলাম এবং তাদের কাছ থেকে সমস্ত ডকুমেন্টস সংগ্রহ করলাম। গত পরশুদিন মাননীয় অ্যাডভোকেট বিধানচন্দ্র বিশ্বাসের সঙ্গে আমার চূড়ান্ত কথাবার্তা হয়েছে এবং বীরভূম জেলার কেস আমরা আগামী ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে করতে চাই। সেই উদ্দেশ্যে আমি আজ জেলা পরিষদের মাঠে জেলার সিউড়ি ওয়ান এবং টু ব্লকের যে সমস্ত শিক্ষক শিক্ষিকা পঁয়ষট্টিতে ফিরতে চান তাদের নিয়ে একটা সংক্ষিপ্ত বৈঠক করা হয়েছে এবং তাদের কাছ থেকে সমস্ত নথিপত্র এবং টাকা পয়সা তুলে আনা হয়েছে ষাট থেকে পঁয়ষট্টিতে ফেরার জন্য কেস করার উদ্দেশ্যে। এবং আমরা আগামী ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে এই কেসে যাচ্ছি, তার একটি অংশ আপনারা দেখুন।
আমরা West Bengal S S K M S K teachers and S সমন্বয় সমিতির পক্ষ থেকে বীরভূম জেলায় উপস্থিত হয়েছি, জেলার সদর শহর সিউড়িতে। সামনে আমাদের জেলা পরিষদের জেলা পরিষদের মাঠের পিছনে, এই মাঠের সামনে আমরা উপস্থিত হয়েছি। আজকে আমাদের মূল বিষয় হচ্ছে যে আমরা যারা ষাট অপশানে আছি বীরভূম জেলার, তারা পঁয়ষট্টিতে ফিরতে চাই। এ বিষয়ে গত পরশুদিন মাননীয় আমাদের উকিল সাহেব বিধানবাবু, যিনি আমাদের এসএসকে এমএসকে এই কেসগুলো করে থাকেন, ওনার সঙ্গে চূড়ান্ত কথা হয়েছে এবং ওনার সঙ্গে কথা হওয়ার পরে আমরা আজকে উপস্থিত হয়েছি। যারা এখানে আছেন পীযূষবাবু, অসীমবাবু, সিদ্ধার্থবাবু আছেন, আমাদের উপস্থিত আছেন নববাবু, আমাদের দুজন দিদিমণি আছেন আলপনা দি এবং বাণী দত্ত। তো আজকে আমরা মূলত ষাট থেকে পঁয়ষট্টি ফেরার জন্য যে কেস করা হবে সেই কেসের সমস্ত যাবতীয় নথি আজকে আমরা সংগ্রহ করলাম এবং আগামী ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে আমাদের বীরভূম জেলার সমস্ত কেস হয়ে যাবে এবং আমরা ষাট থেকে পঁয়ষট্টিতে ফেরার জন্য আমরা প্রস্তুতি শুরু করে দিয়েছি আজ থেকে। এবং আগামী সোমবার, আগামী বৃহস্পতিবার আমরা লাভপুরে বসবো এবং শনিবার নানুর ব্লকে। আজকে সিউড়ি ওয়ান টু এর আমাদের সমস্ত নথি সংগ্রহ করা হলো এবং আগামী দিনে যদি কেউ বাকি থাকে তারা কেস করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের যে সমস্ত কর্মীরা এখানে আছেন তাদের সঙ্গে যোগাযোগ করবেন। ওনারা সমস্ত নথিপত্র তুলে নিয়ে আমরা ফেব্রুয়ারি ফার্স্ট উইকে বীরভূম জেলার কেস শুরু করছি। সকলকে সংগঠনের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।